পরে তাকে জিজ্ঞেস করছে যে এখন যে সুন্নিয়তের পথে আসছেন, এই সুন্নিয়তের পথে কতদিন থাকবেন? বলছে মরণ পর্যন্ত থাকবো, যদি না থাকি তাহলে সুন্নিয়তের কেউ যদি আমাকে জবাই করেও দেয় তাইলে আমি আল্লাহর দরবারে নালিশ দেব না। চিন্তা করছেন কত শক্তভাবে বুঝাইছে যে হ্যাঁ সুন্নিয়তের পথে আসছে। আসলে ভিতরে কি মুনাফিকি? ভিতরে একটা কথা মনে রাখবেন, সে যখন সুন্নিয়তের অঙ্গনে আসে অনেক মিডিয়া তার কাছে ভিড় করছে, গিয়ে জিজ্ঞেস করছে আপনি ওই পথ কেন ছেড়ে আসছেন? এক নম্বরে সে বলছে ওই পথে কওমিদের এক, আপনি নিজে সার্চ দিয়ে দেখতে পারেন, বলছে যে কওমিরা বলৎকার, তারা কি বলৎকার, বলৎকারী করে, যেটা আপনারা ভালো করে বুঝছেন। তবে তাকে কওমি অঙ্গনের তারা কঠিন শাস্তির আওতাধীন আইন না যেহেতু তাদেরকে বলত এই খারাপ খারাপ কথা বলছে, কওমিদের আরো অনেক কথা বলছে তারা। সে তখন এখন যে আবার ওখানে গেল তার বিচার করা দরকার ছিল, তুমি যে ওই সময়গুলো বলছো কেন বলছো? কথা বুঝেন? আমি কই তাহলে আপনারা শুনতেন না, আমার বাড়ি তো সবার চেয়ে দূরে, ঠিক কিনা বলেন? এই ইদানিং দেখছেন না একটা বক্তা নাম হলো মিসবাহুর রহমান রফিকী, নাম শুনছেন নেই? হ্যাঁ, মিস মিসবাহুর রহমান রফিকী, সে গত বছরও ঈদে মিলাদুন নবীর পক্ষে ছিল, মানে সে ছিল কওমি ঘরানার, পরে সে সুন্নি আকীদা গ্রহণ করছে মিডিয়াতে এবং অনেকভাবে এটা প্রচার করছে সে সুন্নি আকীদা আসছে। এবং আসার পরে গত বছর যখন ঈদে মিলাদুন নবীর জুলুস হয় ওই সময়টাতে সে তাহের শাহ হুজুরের কাছে বায়াত হয়েছে। কথা বুঝছেন? এই বছর ঈদে মিলাদুন নবীর আসার আগে আবার ফুট, আসার আগে কি আবার তাকে কি বলবেন আপনারা? জোরে বলেন, আর একটু শুনতে চাই জোরে। নিঃসন্দেহে সে মোনাফেক, কথা কেন ঠিক কিনা বলেন? এই সমস্ত মোনাফিক দিয়া কোনো সুন্নিয়ত টিকা রয়েছে না, কথা কেন ঠিক কিনা বলেন? আরে সুন্নিয়তের প্রতিষ্ঠাতা তো স্বয়ং রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তার মতো পাগল আর ছাগল আসলে কি হলো আর গেলেই কি হলো, কথা কেন ঠিক কিনা বলেন? একটা কথা মনে রাখবেন, সে যখন সুন্নিয়তের অঙ্গনে আসে অনেক মিডিয়া তার কাছে ভিড় করছে, গিয়ে জিজ্ঞেস করছে আপনি ওই পথ কেন ছেড়ে আসছেন? এক নম্বরে সে বলছে ওই পথে কওমিদের এক, আপনি নিজে সার্চ দিয়ে দেখতে পারেন, বলছে যে কওমিরা বলৎকার, তারা কি বলৎকার, বলৎকারী করে, যেটা আপনারা ভালো করে বুঝছেন। সমকামী, এটা এটা তো পড়ে না, সমকামী এটার মধ্যেও পড়ে না, মানে অর্থাৎ পুরুষে পুরুষে খারাপ কাজ করে, এটা তার মুখের বক্তব্য, সে কওমি আকীদা ছিল, এটা এগুলো মিডিয়ার মধ্যে আছে। এটা এটা সে পছন্দ করে না এবং এটা এটা সে ধরছেও এরকম এবং মারছেও, এ কথা বলছে। আমি সারসংক্ষেপ বলছি, তার এত ইতিহাস তো বলার সময় নেই, সুযোগও নেই। পরে তাকে জিজ্ঞেস করছে যে এখন যে সুন্নিয়তের পথে আসছেন, এই সুন্নিয়তের পথে কতদিন থাকবেন? বলছে মরণ পর্যন্ত থাকবো, যদি না থাকি তাহলে সুন্নিয়তের কেউ যদি আমাকে জবাই করেও দেয়, তাইলে আমি আল্লাহর দরবারে নালিশ দেব না। চিন্তা করছেন কত শক্তভাবে বুঝাইছে যে হ্যাঁ সুন্নিয়তের পথে আসছে। আসলে ভিতরে কি মুনাফিকি, ভিতরে কি মুনাফিকি। ইবনে মাজাহ শরীফের হাদিসটা এই মসজিদে আরো বলছি আপনাকে, আল ঈমান মারিফাতু বিল কলবি ওয়াল কওলু বিল লিসানি, মুখ এবং অন্তর দুইটা কি হইতে হইব? এক হইতে হইব। জিনিস দুইটা, মুখ এবং অন্তর জিনিস দুইটা, কিন্তু দুইটা যখন এক হবে তখন আপনি ঈমানদার। সুবহানাল্লাহ কর না। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। আর মুনাফিকের কথা আপনারা বলছেন, আয়াতুল মুনাফিকি সালাস সালাসুন, যে মুনাফিকের আলামত হচ্ছে তিনটা। কয়টা? জোরে বলুন কয়টা? তিনটা। যখন সে কথা বলে, যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে ওয়াদা কি করে? খেলাফ করে, যখন সে আমানত, তার কাছে আমানত রাখা হয় কোনো কিছু, সে আমানত খেয়ানত করে। সবটি আলামতে তার ভিতরে আছে, আছে না নাই? এই সমস্ত বেয়াদব দিয়ে সুন্নিয়ত চলে না, কথা কোন ঠিক কিনা? এই সমস্ত বেয়াদব সুন্নিয়ত থেকে চলে গেছে, ভালো হয়েছে। আগের চেহারা দেখেন আর এখন চেহারা দেখেন, আমার মনে হয় তার চেহারা যে নূরটা ছিল ওইটাও চলে গেছে, কথা কয় না ঠিক কিনা বলেন? সুতরাং এগুলো থেকে এটা বলার অর্থ হলো বিভ্রান্তিতে পড়বেন না। আরে হুজুর একজন গেছে গা, আরে হ্যার হ্যার তো হুজুরই না, এ তো মুনাফিক। সে কি? সুতরাং মুনাফিক যে সে আবার আলেম হইতে পারে, যে আসবে যাবে, আবার দেখবেন আবার পোল্ট্রি মেরে কোন দিকে যায় স্টেশন নেই। তবে তাকে কওমি অঙ্গনের তারা কঠিন শাস্তির আওতা দিয়ে নাই না, যেহেতু তাদেরকে বলো এই খারাপ খারাপ কথা বলছে, কমিদের আরো অনেক কথা বলছে তারা। সে তখন এখন যে আবার ওখানে গেল, তার বিচার করা দরকার ছিল, তুমি যে ওই সময়গুলো বলছো কেন বলছো, কথা বোঝেন নাই? তো যাই হোক, কথা দীর্ঘায়িত করি না। এরকম জিনিস দেখলে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। এরকম পাগল ছাগল আসবে আর যাবে। আপনি আমি সুন্নিয়তে আছি কিনা, আপনি আমি সঠিক পথে আছি কিনা, আপনার আমার খবর আছে ঠিক আছে কিনা, ওইটাই আপনি আমার ঠিক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আর কথা বলি না। আমরা সকলে সূরা আউযুবিল্লাহ ফাতিহা আউযুবিল্লাহির সাথে পড়ি এবং সূরা ইখলাস শরীফ। আলহামদুলিল্লাহ। قل هو الله الصمد قل هو الله الصمد صلى الله تعالى على محمد صلى الله عليه وآله وسلم.